তো বন্ধুরা দেখো, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়, এটা কিন্তু বাঙালির কথা মতো আছেই, তো সেই আর কি। তো হ্যালো বন্ধুরা, আমার উর্মিলা সমার ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আর আজ কিন্তু সকাল সকাল চলে যাচ্ছি আমাদের বাপের বাড়ি, আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। কোথায় সেটা হচ্ছে মামরা, আমাদের দুর্গাপুরে মামরাতে। তো সেই আর কি চলে যাচ্ছি। আর চলে যেতে হলো তার কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে দাঁত তোলার ডেট পড়েছে, মানে আগে একদিন এক্সরে করতে ডেকেছিল, তো সেই এক্সরে করে এসেছিলো, তারপরে আজকে ডেট দিয়েছিল সোমবার দিন দাঁত তুলতে হবে, সেই আর কি দাঁত তোলার জন্য আমরা চলে গেছিলাম। আর বাড়িতে গিয়ে দেখছি মা তো একদম বিরিয়ানি করেই রেখেছিল, অবাক হয়ে গেছি। আর বিরিয়ানি করে রেখেছিল, তো আমরা যেহেতু আগের দিন বলে রেখেছিলাম মাকে, সেই জন্য আর রান্নাবান্না করার দরকার হয়নি আমাকে। যাওয়ার পরে মা সবটাই করে রেখেছিল। যাওয়ার পর আমার দাদা আর আমার বরমশাই ওরা দুজন মিলে খেয়ে নিল, আমরা পরে খাবো তার জন্য ওরা খেয়ে দিয়ে বেরোবে, তো সেই আর কি। তো খেয়ে দিয়ে ওরা যাবে ওই দাঁত যেখানে দাঁত তোলা হবে, যে ডক্টর ডেকেছে সেই ডক্টরের কাছে যাওয়া হবে। তো আমি আর মেয়ে যাব না। আর এদিকে আমাদের টমিবাবুও দেখো খেয়ে নিচ্ছে, ও আমাদের আসার অপেক্ষা করছিল। আর আমাদের টমিবাবুরও কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগে দেখো না মুখের কাছে একদম ছোট্ট ছোট্ট র্যাশের মতো আর কি বেরিয়ে গেছে, ওষুধ খাচ্ছে। তো যাই হোক, তারপর দেখো ওই জন্য বলে না দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয় বন্ধুরা, অনেকে বোঝে না, যেটা তোমাদের দাদাভাইও বোঝেনি, সেই জন্য আজ সে কষ্টটা পেলো। তো দাঁতটা অনেক দিন ধরেই একটু নড়াচড়া হচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো ওর খাওয়া দাওয়া করতে, সেই জন্য বললাম দাঁতটা তুলে নিলেই ভালো আর কি। তো সেই জন্য দাঁত দেখো তুলে আসার পর আমরা মানে দাঁত তুলে নিল, তুলে আসার পর আমরা এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তার কারণ মেয়ের টিউশন আছে, ছুটি হয়ে যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। ও টিউশন যেতে পারবে তাহলে, ও সাড়ে তিনটে থেকে টিউশন থাকে, আমরা প্রায় তিনটে ওই সময় বেরিয়ে গেছিলাম। আমাদের জাস্ট দশ থেকে পনেরো মিনিট লাগবে, তার বেশি নয়। তো তারপর বাড়ি আসার পর তোমাদের দাদাভাইকে একটু কুকারের মধ্যে আবার গলা ভাত করে দিলাম সন্ধে সন্ধেবেলায়, আর আমি আর মেয়ে। তো বন্ধুরা দেখো বাড়ি থেকে কিছু কাপড় নিয়ে এলাম, আমার কাপড়গুলো যেগুলো আলমারিতে ছিল, যেহেতু আমাদের ভাড়া বাড়িটা খুবই ছোট, মানে আলমারিটা এনে রাখা যায়নি, সেই জন্য এই দেখো ব্যাগে করে কাপড়গুলো নিয়ে এলাম। আমি মিশো থেকে কিনেছিলাম ছোট ব্যাগ কাভার, যেগুলো শাড়ি টাড়ি রাখা হয় সেই কাভারগুলোর মধ্যে রাখবো আর কি, তো সেটাই ব্যাগে করে নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, তো মেয়েকে বললাম যেতে, ও কিন্তু যাবে না খিচুড়ি খেতে। আর আমাদের পাড়াতেই খিচুড়ি খাওয়াচ্ছিলো আজকে, খুব সুন্দর ঠাকুর হয়েছিল সরস্বতী মায়ের, সেই উপলক্ষেই খিচুড়ি খাওয়াচ্ছিল। তো আমার কিন্তু জানা ছিল না, তো আমি যখন জানতে পারলাম চলো তাহলে আজ রান্না বান্না আর করতে হবে না, তোমাদের দাদাভাইয়ের জন্য যেহেতু ভাত করে নিয়েছিলাম তো সেই জন্য আর রান্নাটা করতেই হয়নি। তাড়াহুড়ো করে ওকে করে দিয়ে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়লাম। সন্ধেবেলা মানে ওই সাড়ে সাতটা আটটা নাগাদ গেছিলাম, বেশ ভালোই হলো, খিচুড়ি ভোগটা খাওয়া হলো, খুবই সুন্দর চাটনি, পায়েস, সবজি, খিচুড়ি খুব ভালো ছিল, খুব সুন্দর করে খেলাম, সবাই মিলে গেলাম। অনেকের সঙ্গে দেখাও হলো, পুরনো যারা আমাদের ওখানে পাড়াতে থাকতো সবার সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগলো, খুব সুন্দর সন্ধ্যেটা কাটালো। আর এদিকে দেখো আমার বাড়িতে চলে আসার পর বাড়িতে চলে এলাম। আর আমার কিন্তু শরীরটা ঠিক ভালো ছিল না, তার কারণ এই দু চার দিন ধরে গাড়ির হাওয়াতে মানে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তো খুবই শরীরটা মানে খারাপ হয়ে গেছে আর কি, ঠান্ডা লেগে গেছে। তো দুদিন তো কন্টিনিউ ভিডিও দিতেও পারিনি, একদম গলাটা বসে গেছিলো, তো সেই আর কি। তো তারপর দেখো বাড়িতে আসার পর আমি একটু গরম জল খেয়ে নিলাম, আর কিন্তু আমি পারছিলাম না একদমই তাকাতে, তো সেই আর কি। তো এত দূরই ব্লগটা করতে পেরেছি। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই দেখবে, পুরোটা দেখবে স্কিপ না করে, কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। তোমরা দেখো কমেন্ট করে জানালে কিন্তু খুব ভালো লাগে, মনে হয় যে আরও সুন্দর সুন্দর করে ভিডিও করি, তো এই আর কি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে।